আমি ব্রিজ আসছিলাম ঘুরতে, পরে দেখি যে তেল শেষ হয়ে গেছে। ওই যে দেখেন, ওই যে
ওইরকম টাকা তো ভাই নিয়ে বেরিয়ে নেই, বাসায় দিবে টাকা নিয়ে বাইরে বাসায় দিবে।
ভাইয়াদের কাছে নাই, ভাই আপনার কাছে বাসা।
আজকে মানুষের মন পরীক্ষা করব, দেখবো একজন বিপদে বললে আরেকজন আইগাই কিনা। তো তার কাছে যাওয়া যাক, তো এই ভাইয়ের কাছে আমি জিজ্ঞেস করবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই আমি একটু কথা বলতাম ভাই, আমার গাড়িতে বেশি তেল নাই বুঝছেন, মানে যদি কি আপনার মানে 100-150 টাকা দিতে পারতেন বা 200 টাকা দিতে পারতেন আমার একটু ভালো হইতো ভাই। আমাদের বাসা ওই এই বালির টেক, এটা তো বালির টেক তাই না? আমাদের বাসা লিমুবাড়ির আর কি, ওই সাইডে যে বেতুলিয়া, বেতুলিয়া কয় ওটা। মানে 150 টাকা দিলে একটু গাড়িতে তেল ভরতে পারতাম ভাই, যদি দিতেন ভাই অনেক ভালো হতো। পারবেন?
আমাদের কাছে তো ওরকম টাকা নিয়ে বের হয়নি,
আমার মানে আমি ব্রিজ আসছিলাম ঘুরতে, পরে দেখি যে তেল শেষ হয়ে গেছে। ওই যে দেখেন, ওই যে
ওইরকম টাকা তো ভাই নিয়ে বেরিয়ে নেই, বাসায় দিবে টাকা নিয়ে বাইরে বাসায় দিবে।
ভাইয়াদের কাছে নাই, ভাই আপনার কাছে বেতুলিয়া, আপনাদের বাসা কোথায়?
বাসা এই যে বেতুলা
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি লিমুবাড়ির পরে যে বেতুলিয়া, আমরা এখান থেকে আসছি, আমি একাই আসছি, ব্রিজে ঘুরতে আসছিলাম। 150 টাকা হলো, 1 লিটারের দাম 150 টাকা। আমরা টাঙ্কি থেকে ভরি বেশিরভাগ, মিতরা টাঙ্কি থেকে ভরি। উপকার হইতো যদি নাম্বার দিয়ে দিতেন, আমি আপনার পরে এই করতাম, পরে পাঠাই দিব, সমস্যা নাই, যদি মানে হাওলাত হিসেবেও দেন উপকার হইতো ভাইয়া।
আমি 50 টাকা দিতেছি,
50 টাকা দেবে, 150 টাকা হলে ভাই ভালো হয়। আপনার আর কাছে চাইতে হইব জিনিসটা,
100 টাকা হলে 100 টাকার তেল দিতে পারবো।
100 টাকার বইটা তাহলে আপনি তেল বের করে দেন তাহলে।
আমার তো তেল নাই ওইভাবে, এটাও রিজার্ভে একদম, আমি যাইতে পারি নাই, বাসায় আসতে ঝামেলা ছিল তো।
মানে আমার কাছে ভাই টাকা নাই তাহলে। আচ্ছা ধন্যবাদ ভাইয়া, বুঝছেন।
100 টাকা দেন।
আর 50 টাকা তো শর্ট পেরে যায় ভাইয়া।
100 টাকার নেন,
ও হাফ লিটারে যাইতে পারুন
হাফ লিটার লাগবো না, আপনি 100 টাকার তেল পাবেন। 100 টাকা হাফ লিটার অনেক বেশি পাবেন।
ভাইয়া। অসংখ্য ধন্যবাদ আপনাদের, বুঝছেন। আপনাদের আসলে মনটা অনেক বড় ভাইয়া, বুঝছেন, অনেক বড় ভাইয়া। আসলে আমার গাড়িতে তেল আছে ভাইয়া, বুঝছেন। আমি একটা মন পরীক্ষা করলাম আপনার ভাইয়া, বুঝছেন। মানে আমি একটা জিনিস বুঝলাম, আমি যে বিপদ আপদে পড়লে মানুষ কিন্তু এখন মানুষ সাহায্য করে না ভাইয়া। আপনি কিন্তু 100 টাকা বের করে দিয়েছেন ভাইয়া। আপনার কেমন লাগতেছে ভাই একটা ভালো কাজে যদি আপনি সাহায্য করতে পারেন?
একটা মানুষ বিপদে পড়ে তো উদ্ধার করতে হইব।
যাক যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনিও কিন্তু 50 টাকা দিয়েছেন ভাইয়া। আচ্ছা thank you. দর্শক দেখেন, আমার অলরেডি কিন্তু ভাইয়া দুজন মিলে 100 টাকা কিন্তু আমার দিছে। আসলে ভাইয়াদের জন্য সবাই দোয়া রাখবেন। ভাইয়ের কাছে নাই এই কারণে কিন্তু ভাইয়া দিতে পারে নাই। তো আসলে একটা বিষয় কি, এইরকম মানুষ দুনিয়াতে আসে দেখে কিন্তু দুনিয়াটা এখনো বেঁচে আছে। আমি শুধুমাত্র ভাই আপনার মন পরীক্ষা করার জন্য টাকাগুলো নিছি। এ ভাই আগে আপনি টাকাটা নেন, টাকাটা নেন। আসলে না না, আরে পাগল হয়েছেন আপনি, আমার গাড়িতে তেল আছে, তেল আছে ভাইয়া। ধর দর্শক দেখেন, মানে এটা কিন্তু একটা মানে ভালো মানুষের গুণ। আর আমরা প্রত্যেকটা মানুষ যেন এভাবে মানুষের পাশে দাঁড়াইতে পারি। একটা বিপদে আসলে কেউ মানুষ কিন্তু একটা মানুষের কাছে চায় ভাইয়া, মানে একটা বিপদে পড়েই কিন্তু চায়। ও মানে অনেক সময় আছে দেখবেন ভালো প্যান্ট শার্ট পরে কিন্তু ভিক্ষা চাইতেছে, ওই তাদেরকে না দেওয়াই ভালো, আমি যেটা মনে করি ভাই। আপনি কি মনে করেন?
এটা ঠিক আছে।
কারণ যারা ভালো তাদেরকে না দেওয়াই ভালো, কারণ তারা কাজ করে খাইতে পারে। ধরেন এই যে আমার মতো অবস্থা, আমার এত দামি একটা গাড়ি নিয়ে আমি আইছি ভাই, এখন আমি বিপদে পড়তেই পারি ভাই, পড়তে পারি না ভাই?
মানুষের বিপদ কখনো কয়ে আসে না।
বইলা আসে না। দর্শক, আমি প্রকৃতভাবে ভিডিওটা করে অনেক ভালো লাগছে। এই ভাইয়াদের কিন্তু দোয়া করবেন আপনারা সবাই যে ভাইয়ারা যেন সারা জীবন মানুষের পাশে দাঁড়াইতে পারে, মানুষের পাশে থাকতে পারে। তো ভাইয়া আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা যাবেন, আমাদের বাসা হচ্ছে কাফাটিয়া ভাইয়া।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
আমি একটু দূরে বলছি জানি আপনারা তেল আমাকে দেন, তো একটু মিথ্যা বলছি আমি, তো আপনি মন পরীক্ষা করার জন্য কিন্তু মিথ্যা বলছি। আপনাদের বাসা কোথায়?
ভাড়ারিয়া।
ভাইয়ার বাসা?
ভুট্টা।
ভাইয়া কি করেন?
আমি প্রেসে জব করি।
প্রেসে, ঢাকাতে। আচ্ছা মাশাআল্লাহ। কি মেশিন ভাই? আমি এক সময় ছিলাম।
আমাদের ওয়েব মেশিন গজ।
ও, আমি জিটিওতে এমওইতে এটার অ্যাসিস্ট্যান্ট ছিলাম।
আমাদের ওয়েব ওয়েবসাইট।
ও আচ্ছা, ভাইয়া কি করেন?
আমি বাসায়।
বাসায়। আচ্ছা ভাইয়া কি করেন?
আমি বাসায় রঙের কাজ করি।
রঙের কাজ, মাশাআল্লাহ। এখন আমি পার্সোনালি আমি এখন টাইলস মিস্ত্রি, মানে আমার বড় ভাই টাইলস কন্ট্রাক্টর, আমি টাইলসের কাজ করি, মানে টাইলস মিস্ত্রি। তো ভাইয়া আর আমি কিন্তু মোটামুটি এক কনস্ট্রাকশনের কাজ করি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপনাদের প্রতিও দোয়া রইল, কারণ আপনিও কিন্তু মানে ভাইয়ার কিন্তু বলছেন যে দেখ যদি তোর কাছে থাকে দে কি। ধন্যবাদ ভাইয়া, হ্যাঁ? ভালো থাকবেন। আর আমার পেজটির নাম হচ্ছে ফ্রি অ্যাক্টিভিটি, আপনারা দেখেন ইনশাআল্লাহ। হ্যাঁ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। প্রতি মানুষের ভালোবাসা আছে দেখে কিন্তু এখনো দেশটা বেঁচে আছে বলতে গেলে। যে সবাই ভালো থাকবেন, পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।